ও আছে ওর গা।
আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। জাফলংয়ের রূপ সৌন্দর্য কিছুটা তো দেখালাম, আরও দেখাচ্ছি। এখানে এসে তো মনটাই ভরে গেল, কতটা স্বচ্ছ এখানকার পানি।
সবার সব দিকে। আর শামিমের অবস্থা দেখেন, ও আছে ওর গা।
আম্মু আমি জুতা আনি নাই, প্লিজ আমার ভিডিও করো না।
ব্যাগে জুতা আছে, ওরা আছে খালি খাওয়া খাই তাহলে, এত খাওয়া খাই তাহলে থাকো কে তোমরা? একবার কয় না যে খাও।
এই যে তুমিও তো খাইলা।
চলো।
প্রচণ্ড গরম, তাই এগুলো একটু না খেলে ভালো লাগে না। সামনে একটা সাহেব বসে আছে, ভালোই লাগলো।
আরে শামিম বাতাস করে দাও একটু। ওয়াও, এখন যাবো।
আম্মুর কাছে লো।
শামিম তোমার মানি ব্যাগ না আম্মুর কাছে? বাড়ি ঠান্ডা, শান্তি।
কত মাইল জুড়ে যে শুধু পাথর আর পাথর এখানে, কি বলবো।
এখানে জুনায়রা, জুনায়রা এই যে কি করবে? বসো বসো, বসবা, আইসা পড়ো, আইসা পড়ো। ওগুলার অবস্থা
সুন্দর দেও।
দাও দাও, জুনায়দা চাইতাছে, জুনায়দা কইছে করে নিব।
হ্যাঁ,
এ সাদাটা দাও তো।
এটা সুন্দর না, ওটা সুন্দর। এই যে এটা সুন্দর।
আগেই বলেছিলাম এখানে আসলে অবশ্যই কিন্তু সাথে জুতা নিয়ে আসবেন, মানে ঢাকা থেকে তো আসলে অবশ্যই জুতাই পরে আসবেন, কিন্তু মানে এখানে নামলে আর কি। কথা শুনে তো অবশ্যই বুঝতে পারছেন কি পরিমাণ ঠান্ডা লেগেছে, যার কারণে কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না। আর এত জ্বর কয়েকদিন ধরে কি বলবো। তো আজকে চেষ্টা করলাম একটা ভিডিও দেওয়ার জন্য।
আইফোনটা কিনে হইলে এটা নাকি জাফরের বাড়ি নাকি না জাফলং?
আল্লাহ আল্লাহ,
ও মা, পড়ে গেলাম। এই শিট শিট।
দেখছেন তো পাথরের অবস্থা, এখানে সম্পূর্ণ রাস্তায় মানে এভাবে হাঁটতে হয় পাথরের উপরে, যার কারণে জুতা না পরে আসলে বারোটা বেজে যাবে।
বড় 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 পাথর পাড়া
যেমন আমাদের বেজেছে বারোটা, বারোটা না আমি বলবো চব্বিশটা বেজে গেছে আমাদের।
খুব সুন্দর ভিউ, ভিডিও ফর you. ওই দেখো, যাও না পড়লেই হইছে। বসে রইছো, উঠো উঠো আম্মু।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি, গোসল করব এখন এখানে। একটু দেখাই নিচ্ছে চারপাশটা আবারও আপনাদেরকে।
চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। ওই যে ওরা বস্তাটা দেখেন, এমনি বয়ে রয়েছে কে শামিম তুমি? হ্যাঁ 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 পটেনি করতেছ।
দশ টাকা দিতে বই জায়গায় না, দশ টাকা লেখা আছে।
জুনাই তো কই আমগো, ওই যে।
সবাই এখন গোসল করা নিয়ে ব্যস্ত আছি, আর কি বলবো, প্রচন্ড গরমে এখন গোসল করতেছি। আর আমি হালকা পাতলা একটু ভিডিও করতেছি, আর শামীম ওই জায়গায় দিয়ে কি কিছু ভিডিও করতেছে, ছবি তুলতেছে ওর জন্যই আর কি।
আসো আমি ছবি তুলে দেই। আহ জুনাই, ঠান্ডা পানি। আয়ো আম্মা। হ্যাঁ কি রে অথই তোর এই অবস্থা কেন? স্বামী।
তো এই তো এখানে আর কোনো ভিডিও নেই, কিছু ভিডিও করেছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওগুলো একটু ঘোলা এসেছে, সেটা বুঝতে পারি নাই। তো এখন আর কি চলে যাব গোসল টোসল শেষ করে, আবারও সে এতটা পথ হেঁটে আবারও যেতে হবে, আর পা চলতেছে না মনে হয়, এরকম একটা অবস্থা হয়েছিল। তো কি আর করার।
যদিও।
যদিও সকালে নাস্তা খেয়েছি বা হ্যাঁ অন্যান্য কিছু খেয়েছি, তবে প্রচুর ক্ষুধা লেগেছে। এত দূর হেঁটে নিচে নামা, আবার উঠে এসেছি, তার ভিতরে গোসল করেছি, প্রচণ্ড রকমের ক্ষুধা লেগেছিল। আর কবির ওরা আমাদের চাইতে একটু আগে এসেছে, তার কারণ হচ্ছে আমরা আবার বিভিন্ন দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইটা সেটা কিনতে কিনতে দেরি হয়ে গেছে। পরে ওরা আগে আইসা আমাদের জন্য খাবারগুলো নিয়ে আসছে। আর এগুলো আমাদের দিয়েছিল দুপুরের খাবার, ভাত আর ঝাল ঝাল মুরগির মাংস আর হচ্ছে ডাল। আর রাতের বেলা ছিল আর কি বিরিয়ানি। সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, তারপরে আবার আরেকটু ঘোরাফেরা করবো আর কি। এই তো, আর কিছু এখন দেখাচ্ছি না। কি কি কিনলাম অবশ্যই আমরা নেক্সট ব্লগে দেখাবো কি কি কিনলাম আর কি। তো সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।